খাগড়াছড়িতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের কর্মবিরতি শুরু। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সারাদেশের মতো খাগড়াছড়িতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা সোমবার ১ ডিসেম্বর থেকে কর্মবিরতি পালন করছে। বার্ষিক পরীক্ষা চললেও তারা পরীক্ষা নেওয়া থেকে বিরত থাকবেন। খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ইউসুফ আদনান, নিখিল কুমার মণ্ডল, সহকারী শিক্ষক প্রিয়বসু ত্রিপুরা জানান, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এ কর্মসূচি চলবে। সরকার তাদের দাবি দাওয়া মেনে নিলে শুক্রবার ও শনিবার পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দেবেন। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত এ কর্মবিরতি চলবে।
আমাদের সমাধান না হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আজকে যদি আমাদেরকে বলা হয়, দাবি দাওয়া মেনে নেওয়া হয়, তারপরে আমরা কালকে থেকে আমরা আমাদের যথারীতি কাজে ফিরে যাব।
আর আমাদের কর্মবিরতিটা হচ্ছে, যদি আজকে সরকার আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেয়, তাহলে আগামীকালকে থেকে আমরা আবার ক্লাসে পরীক্ষাতে ফিরব। আর যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেবে না, ততদিন আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে কেন্দ্রীয় কমিটি যখন সিদ্ধান্ত নেবে, তখন আমরা পরবর্তী কর্মসূচি আসলে ওর মেটোয়া চালু রাখবো।
খাগড়াছড়ির ৫টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা এই কর্মসূচি পালন করছেন। তবে সদ্য জাতীয়করণ হওয়া ৯ উপজেলার ৯টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরাও এতে সমর্থন করেছেন।
আমাদের সহকারী শিক্ষক তথা শিক্ষক সমাজের যে মাধ্যমিকের এন্ট্রি পদটা আমরা নবম শ্রেণী চাচ্ছি, ১ নম্বর দাবি। ২ নম্বর দাবি হচ্ছে যে আমরা দীর্ঘদিন যাবৎ টাইম স্কেল সহ অন্যান্য সুবিধাদি থেকে বঞ্চিত, প্রমোশন থেকে বঞ্চিত এবং ২০১৫ পূর্বে সহকারী শিক্ষকদের তিনটা দুইটা ইনক্রিমেন্ট যাদের হয়েছে পরবর্তী ইনক্রিমেন্ট পাচ্ছে না, সেটাও পাওয়ার জন্য এই দাবির অন্তর্ভুক্ত। এবং সুপ্রিম কোর্টের আলোকে, অর্থাৎ সুপ্রিম কোর্ট ইতিমধ্যে একটা রায় ঘোষণা করেছেন যা যা পাওনা বকেয়া সেটা দিয়ে দেওয়ার জন্য, সেটাও ইতিমধ্যে আমরা পাইনি। আর এই দাবি দেওয়ার আলোকে আমরা আমাদের শিক্ষকরা কর্মবিরতিতে গিয়েছেন। তাই শিক্ষার্থীদের যে ক্ষতি হচ্ছে, ক্ষতি বলতে এখন তো পরীক্ষা চলমান, পরীক্ষার ক্ষতি যেটা, সেটা আমরা পরবর্তীতে বন্ধের দিনও পুষিয়ে নেব। এটা আমাদের সব টিচাররা, আমাদের ঢাকার কেন্দ্রীয় টিচার যারা আছেন, আমাদের নেতা, ওনাদের সাথে আমরা একমত হয়ে এই দাবি দেওয়ায় শরিক হয়েছি।